এ হান্নান চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে দুস্থ মানুষদের কম্বল বিতরণ করা হলো। আজ প্রায় সাতশো কম্বল বিতরণ করা হয়। কালিয়াচক এক নম্বর ব্লকের যদুপুর অঞ্চলে এই কম্বল বিতরণের আয়োজন করা হয়। সুজাপুর বিধানসভা কেন্দ্রে সলেপুর, দারিয়াপুর, কাশিমনগরে গিয়ে অসহায় মানুষদের নিজের হাতে কম্বল তুলে দেন ট্রাস্টের কর্ণধার তথা জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান।
মনে করিও না। এই সত্তর সাথে স্লিপগুলো লোককে জায়গা থেকে এগুলো আছে, আস্তে আস্তে নাও। দিছে, আরে দিছে তো ভালো, আরে দিছে তো। না না, ওরকম দিতে পারবো না। যাদের স্লিপ নাই তাদের দিতে পারবো না, যাদের যাদের স্লিপ আছে তাদেরকে দিতে পারবো না। আমি একদম বলি না।
এখানে চোদ্দোটা অঞ্চল আছে কালিয়াচক ওয়ানে। আপাতত চোদ্দোটা অঞ্চলেই আমি সমস্ত অঞ্চলেই গরিব দুঃখীদের জন্য আমি শীতবস্ত্র প্রদান করব। এবং যেহেতু আমাদের এখানকার লোক, এখানকার বেশিরভাগ লোক হচ্ছে গরিব, তাই আমি ওনাদের সাহায্যের জন্য আমি এটা করছি। এবং এই আমার এটা হচ্ছে এ হান্নান চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে হচ্ছে, সে তার কর্ণধার হচ্ছে আমি, আব্দুল হান্নান। এরকম প্রায় হাজার বিশের হাজার বিশেক তো কম করে হাজার বিশেক আজ থেকে শুরু হলো, আজকে পাঁচশো, এবার তারপরে থেকে শুরু হয়ে যাবে। প্রতিটা অঞ্চলে গ্রাম গ্রাম পঞ্চায়েত বাদ দিয়েও যতগুলো আছে তা বাদ দিয়েও Malda টাউনের যারা গরিব দুস্থ এবং ফুটপাতে শুয়ে আছে এমন লোককেও আমি শীতবস্ত্র প্রদান করব। মোটামুটি পঞ্চাশ থেকে ষাট হাজার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.